দর্শক, সরাসরি যুক্ত করছি আপনাদেরকে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ থেকে। আমরা দেখতে পাচ্ছি ফের ধানমন্ডি ৩২ ভে-ঙে ফেলা হচ্ছে। অর্থাৎ ধানমন্ডি ৩২-এর যে ভবনটি রয়েছে সে ভবনটিকে ফের কিন্তু ভেঙে ফেলছেন বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু ওই অবশিষ্ট অংশ যেটি রয়েছে সেটি কিন্তু হামার দিয়ে ভেঙে ফেলছেন। এতক্ষণ নাগাদ আমরা দেখেছিলাম যে তারা কিন্তু এই জায়গাটিতে হামার দিয়ে ভেঙে ফেলছিলেন। যদি একটু জানিয়ে রাখি যে গতকালকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদটি প্রকাশের পরপর আন্দোলনকারীরা ক্ষিপ্ত হয়ে কিন্তু মূলত আমরা যেটি দেখেছি যে প্রথম আলোর অফিসে আগুন দেওয়া হয় এবং ভাঙচুর করা হয়। তারপরে যেটি দেখেছি যে সেখান থেকে বিক্ষুব্ধ আন্দোলনকারীদের একটি অংশ মূলত ডেইলি স্টারে যায় এবং ডেইলি স্টারে গিয়েও সেখানেও মূলত ভাঙচুর করেন এবং আগুন দেন। এবং সকাল থেকে যে চিত্র আমরা এই ধানমন্ডি ৩২-এ দেখতে পেয়েছিলাম, মূলত বিক্ষুব্ধ আন্দোলনকারীরা মূলত এই ধানমন্ডি ৩২-এর যেই অবশিষ্ট অংশ রয়েছে সেই অবশিষ্ট অংশ কিন্তু তারা ভেঙে ফেলছেন। সেই চিত্রই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এই মুহূর্তে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু ধানমন্ডি ৩২-এ বিক্ষুব্ধ জনতারা কিন্তু ভিড় করে রেখেছেন। আমরা যদি একটু এই ৩২-এর এই সড়কের চিত্র দেখাই, যে সড়কের মধ্যে কিন্তু এখনও বিক্ষুব্ধ জনতারা রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে, এবং এতক্ষণ নাগাদ আমরা দেখেছি তারা মূলত এই বাসাটিতে ভাঙচুর করছিলেন, অর্থাৎ অবশিষ্ট যে অংশটুকু রয়েছে সেটিও কিন্তু ভাঙচুর তারা করছিলেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেখছেন ধানমন্ডির এই ৩২-এর যে ভবনটি রয়েছে, এই ভবনটিতে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা ফের ভেঙে ফেলছেন এবং আমরা দেখতে পাচ্ছি একটি জাতীয় পতাকা কিন্তু সেখানে টানিয়ে রাখা হয়েছে। অন্যদিকে এই জায়গাটিতে আমরা কিন্তু এখন পর্যন্ত বিক্ষুব্ধ জনতার আন্দোলনকারীদের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের উপস্থিতিও কিন্তু দেখছি। এবং যদি একটু নিচে দেখানোর চেষ্টা করি যে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা এখনো কিন্তু রয়েছেন এই ধানমন্ডি ৩২-এ।
ভাই, আহো।
দর্শক, সরাসরি যুক্ত করছিলাম আপনাদেরকে ধানমন্ডি ৩২ থেকে। গতকালকে মূলত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদের পর পর আমরা যেটি লক্ষ্য করেছি যে তার যারা ভক্ত রয়েছেন, অর্থাৎ বিক্ষুব্ধ জনতা যারা রয়েছে, আন্দোলনকারী যারা রয়েছেন, তারা মূলত রাজধানীর শাহবাগ থেকে একত্রিত হয়ে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর যে অফিস রয়েছে সেদিকে এগিয়ে যায় এবং প্রথম আলোর অফিসের সামনে তারা গিয়ে অবস্থান করেন। এক পর্যায়ে তারা কিন্তু ক্ষুব্ধ হয়, তারা ভিতরে প্রবেশ করেন এবং ভাঙচুর চালান এবং অগ্নিসংযোগের মতো ঘটনা কিন্তু সেখানে ঘটেছে। তারপরে সেখানে থাকা বিক্ষুব্ধ আন্দোলনকারীদের একটি অংশ মূলত ডেইলি স্টারের ভবনের সামনে যান এবং সেখানে গিয়েও ভাঙচুর চালান এবং অগ্নিসংযোগ করেন। এবং সকাল থেকে যে চিত্র আমরা মূলত এই ধানমন্ডি ৩২-এ দেখেছি, বিক্ষুব্ধ আন্দোলনকারীরা মূলত এই ধানমন্ডি ৩২-এর যেই বাকি অংশ রয়েছে, অর্থাৎ যেই ভবনটির যে বাকি অংশ রয়েছে সেই অংশটুকু কিন্তু ভেঙে ফেলার চেষ্টা কিন্তু ভেঙে ফেলছেন তারা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি ৩২-এ কিন্তু বিক্ষুব্ধ আন্দোলনকারীরা কিন্তু এখনো রয়েছেন। অন্যদিকে গণমাধ্যম কর্মীদের উপস্থিতিও আমরা লক্ষ্য করছি, পাশাপাশি অনেকে কিন্তু দেখতে এসেছেন আসলে, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি।